গতকাল ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড ছিটকে পড়ে একজন নিহত হয়েছেন। রাষ্ট্রের ক্ষতি কত হয়েছে? পাঁচ লক্ষ টাকা। কারণ সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান জানিয়েছেন, নিহতর পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে এবং এর পাশাপাশি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর গত বছরের সেপ্টেম্বরেও একই ঘটনা ঘটেছিল ঠিক পাশের পিলারে, এবং তখনও রাষ্ট্রের টাকা খরচ করে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, কিন্তু সেই তদন্ত কমিটি কি তদন্ত প্রতিবেদন জমা দিয়েছিল সেটা আমরা এখনও জানি না এবং তার বাস্তবায়ন যে হয়নি, সেই তদন্ত কমিটি রিপোর্টে যা উল্লেখ করেছিল তার বাস্তবায়ন যে হয়নি তার প্রমাণ গতকাল পাশের পিলারেই একই ঘটনা ঘটল এবং এবার রাষ্ট্রের পাঁচ লক্ষ টাকা ক্ষতি হলো, কারণ একজন নিহত হয়েছে। রাষ্ট্রের তো এর থেকে বেশি কিছু যায় আসছে না, কারণ আগের বার যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি যাদের টাকায় পরিচালিত হয়েছে তাদের মধ্যে যিনি নিহত হয়েছেন গতকাল তিনিও একজন, তারও ট্যাক্স ভ্যাটের টাকা নিশ্চয়ই সরকার পেয়েছে এবং এই টাকা থেকেই এই তদন্ত কমিটিগুলো গঠন করা হয়, তাদের পেছনে খরচগুলো করা হয় এবং তদন্ত প্রতিবেদনও হয়তো আসে, কিন্তু তার কোনো বাস্তবায়ন আর আমরা দেখতে পাই না। এবারও তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং ওই নিহতের পরিবার এখনও সরকারকে ট্যাক্স ভ্যাট দিয়ে যাবে এবং সেই টাকায় এই তদন্ত কমিটিও হয়তো কোনো তদন্ত প্রতিবেদন দেবে, কিন্তু সেই তদন্ত প্রতিবেদন নিয়ে আদৌ কিছু হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ করা যায়, কারণ আগের তদন্ত প্রতিবেদন কী ছিল সেটা আমরা জানি না। এই ধরনের ফাজলামো আমরা শেখ হাসিনার স্বৈরাচারী সাড়ে পনেরো বছরের শাসন আমলে দেখেছি। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গতকালের এই ঘটনাটা কোনো নাশকতা কিনা সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন উপদেষ্টা। এটাকে নাশকতা হিসেবে দেখছেন, অথচ আমরা ছবিতে দেখলাম, ভিডিওতে দেখলাম যেখান থেকে এটা খুলে পড়েছে। নাশকতা ঘটানোর মতো কোনো জায়গা আসলে এটা না। আশেপাশে যথেষ্ট সিসি ক্যামেরা রয়েছে, ফলে এটা নাশকতা ঘটানোর কোনো পরিকল্পনার অংশ হতেই পারে না। কারণ যারা এই ধরনের ঘটনা ঘটাবে, যদি এই ধরনের কোনো নাশকতার পরিকল্পনা থেকে ঘটনাটা ঘটানো হয়ে থাকে, তাহলে তারা নিশ্চয়ই এই জায়গাটাকে চুজ করবেন না। কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে মেট্রো রেলের প্রত্যেকটা পিলারে যেখানে সিসি ক্যামেরা রয়েছে এবং ঠিক স্টেশনের নিচে সেখানে আরও বেশি করে সিসি ক্যামেরা রয়েছে, ফলে এই জায়গাতে তিনি কিভাবে নাশকতার সম্ভাবনা দেখলেন সেটা আমরা ঠিক বুঝতে পারলাম না। আমরা শেখ হাসিনার শাসন আমলে আমরা আবারও যাই সেখানে ফিরে, তখন এই বিষয়গুলো দেখেছি। কোথাও আগুন লেগেছে, নাশকতা, অগ্নি সন্ত্রাস, এই কথাগুলো বলা হতো, অথচ সরকারের যে ব্যর্থতা সেটা কখনো স্বীকার করা হতো না। এবং এই ধরনের দুর্ঘটনাগুলো যখন ঘটেছে তখন নিহতের পরিবারকে কখনো পাঁচ লক্ষ, কখনো দশ লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, হয়তো দেওয়াও হয়েছে, কিন্তু এই পাঁচ লক্ষ টাকা দিয়ে দুঃখিতভাবে বলবার জন্য কিন্তু উপদেষ্টা মহোদয়ের কোনো আত্মীয়কে কি কেনা যাবে? আত্মীয়র জীবনকে কি কেনা যাবে? কিংবা উপদেষ্টা মহোদয়কে, যিনি অন্তত গত এক বছরের বেশি সময় তো সরকারের টাকায় অর্থাৎ জনগণের টাকায় বেতন পাচ্ছেন, তিনিও কি তার জীবনের দাম পাঁচ লক্ষ টাকা ফিক্স করবেন? রাজি হবেন তাতে? কিন্তু তিনি ওখানে দাঁড়িয়ে দিব্যি বলে দিলেন এবং বললেন সেই পরিবারের যদি কেউ কর্মক্ষম থাকে তাহলে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। রাষ্ট্রের দায়িত্ব শেষ। শেখ হাসিনা অন্যায় করেছেন, তাকে তার শাস্তি পেতে হচ্ছে এবং এটা অবশ্যম্ভাবী ছিল, হয়তো সময় লেগেছে। কিন্তু তারপরে যে সরকারটা গঠিত হলো সেই সরকার গত এক বছরে কি করেছে? সাংবিধানিক যে পরিবর্তনগুলো দরকার, যে সংস্কারগুলো দরকার, সেগুলো নিয়ে এত আলোচনা আমরা করছি, পরের সংসদে গিয়ে সেটা হবে নাকি তার আগেই এই সরকার করবে, নির্বাহী আদেশে হবে কোনগুলো, কোনগুলো আবার বিশেষ একটা আদেশ বাস্তবায়নের মধ্য দিয়ে হবে, নানান আলোচনা চলছে। অথচ এই সংস্কারগুলোর জন্য আপনার কোনো সংবিধানে হাত দেবার দরকার ছিল না, আপনাকে এটা হিসাব করবার দরকার ছিল না এর জন্য ওয়ান জিরো সিক্সে যেতে হবে নাকি পরবর্তীতে পার্লামেন্টে যেতে হবে নাকি এর জন্য বিশেষজ্ঞদের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনকে বসতে হবে, কোনো প্রয়োজন ছিল না। এগুলো করে ফেলা যেত, তাই তো? আপনি এখন বলছেন যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়েছে শেখ হাসিনার আমলে এই মেট্রো রেল তৈরি করবার জন্য, সেগুলো ভালো ছিল না, মেনে নিলাম। তাহলে এই এক বছরে এই ম্যাটেরিয়ালের তৈরি যে মেট্রো রেলে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ চলছে এবং এই মেট্রো স্টেশন এবং মেট্রোর লাইনের নিচ দিয়ে যে হাজার হাজার মানুষ প্রতিদিন, দুঃখিত, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন চলাচল করছে, তাহলে আপনি এই এক বছরে কি এগুলো দেখেননি? টেকনিক্যাল কি কি ফল্ট আছে সেগুলো দেখেননি? তার চেয়ে বড় বিষয় হলো, শুরুতে যেটা বলছিলাম, গত বছরের সেপ্টেম্বরে তো একই ঘটনা ঘটেছে পাশের একটা পিলার থেকে। তাহলে তারপরে যে তদন্ত কমিটি গঠন হলো তারা কি রিপোর্ট দিয়েছে? আপনারা যদি সেই রিপোর্ট বাস্তবায়ন করে থাকেন তাহলে সেই তদন্ত কমিটি কি ধরেন, তার মানে তারা সঠিক রিপোর্ট দিতে পারেনি, সেটাও আপনাদের ব্যর্থতা, কারণ সেই তদন্ত কমিটি এই সরকারই গঠন করেছিল। আর যদি তাদের রিপোর্ট বাস্তবায়ন করা না হয় তাহলে এই মৃত্যুর দায় আপনাকে নিতে হবে এবং রাষ্ট্রের একজন নাগরিকের মৃত্যুর দায় পাঁচ লক্ষ তো দূরের কথা, এখন যে সরকারটা আছে, যেহেতু এটা উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদের সব উপদেষ্টার জীবনের চেয়েও এই রাষ্ট্রের একজন নাগরিকের মূল্য বেশি। একটা মানুষের জীবন, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে এই কথাগুলো বলে এসেছি এবং বলে যাব। হাজার হাজার মানুষকে মেরে ফেলা হয়েছে, তারও বিচার করতে হবে। একজন মানুষকে আপনি মেরে ফেলেছেন, আপনি মেরে ফেলেছেন, রাষ্ট্র মেরে ফেলেছে, এটা স্বীকার করতে হবে। রাষ্ট্র একজন মানুষকে যে গতকাল মেরে ফেললো তারও বিচার হতে হবে। আর যদি সেটা না হয় তাহলে শেখ হাসিনা আর আপনাদেরকে আলাদা করব কিভাবে? সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা আর সড়ক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী, তাদেরকে আলাদা করব কিভাবে? এই জায়গাটা আমি একটু পড়ি, দুই লাইন। এই মৃত্যুর ক্ষতিপূরণ নিয়ে উপদেষ্টা ফাওজুল কবির বলেন, নিহত আবুল কালামের দাফন কাফনের সব ব্যবস্থা মেট্রো রেল কর্তৃপক্ষ করবে। তার পরিবারকে পাঁচ লাখ টাকার অর্থ সহায়তা দেওয়া হবে। ওদের পরিবারে যদি কর্মক্ষম কেউ থেকে থাকে তাহলে যোগ্যতা অনুযায়ী তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। যোগ্যতা অনুযায়ী যদি তিনি চাকরি পান তাহলে তিনি চাকরি এমনিতেই পাবেন। হ্যাঁ, আপনি তাকে বলতে পারেন যে আপনি অ্যাপ্লাই করেন, তারপর যোগ্যতা অনুযায়ী আপনি যদি বিবেচিত হন তাহলে আপনি চাকরি পাবেন, ঠিক আছে। আপনি পাঁচ লক্ষ টাকা আর সাথে দাফন কাফনের খরচ বহন করবেন, এইটাও বলছেন। এতটুকু ছোট লোকই করবার তো কোনো দরকার ছিল না। এতটুকু ছোট লোকই কিংবা দেশের জনগণের, দেশের একজন নাগরিকের জীবন নিয়ে এতটা ফাজলামো করা কোনোভাবেই ঠিক হয়নি, কোনোভাবেই ঠিক হয়নি। এই ধরনের ফাজলামো তো আমরা দেখেছি শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসন আমলে বাংলাদেশের জনগণের জীবন নিয়ে, জানমাল নিয়ে কী ধরনের ফাজলামো করা হয়েছে সেগুলো আমরা দেখেছি। কিন্তু তার রিপিটেশন যদি এখনও দেখি তাহলে জুলাই অভ্যুত্থান কেন? তাহলে এত মানুষ জীবন দিল কেন? এই মানুষগুলো জীবন দিয়ে আবারও কোনো আবুল কালাম আজাদ রাস্তায় পড়ে থাকবে, তার আগে একই ধরনের ঘটনা ঘটেছে, তদন্ত কমিটি হয়েছে, তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, সেটা সামনে আনা হয়নি, সেটা বাস্তবায়ন করা হয়নি, সেটা আমরা কেন দেখব? সেটা দেখবার জন্য আপনাদেরকে ওখানে বসানো হয়নি। এতগুলো মানুষ জীবন দেয়নি ফর শিওর, এবং দাফন কাফনের খরচ বহন করবেন। দুজন সন্তান আছে তার, ছোট ছোট দুজন সন্তান। আমরা দেখলাম ভিডিওতে কিভাবে তারা এখনো বুঝতেই পারছেন না যে আসলে কি ঘটেছে। বাচ্চা দুটো এখনো বুঝতে পারছে না, তারা এখনো বলছে বাবা ফিরবে, বাবা আসবে। একটু বড় যে বাচ্চাটা সে বলছে বাবা অ্যাক্সিডেন্ট করেছে, সে এখনো জানেই না তার বাবা আর কোনোদিন ফিরবে না। যে স্ত্রী সকালে তার স্বামীকে বিদায় দেবার সময় দরজা পর্যন্ত আসেনি, দরজা লাগাতে আসেনি, সেই আক্ষেপ রয়েছে। তাদের কথা একবার চিন্তা করেন। পাঁচ লক্ষ টাকা, উপদেষ্টা সাহেবরা কি পাঁচ লক্ষ টাকা না পাঁচ কোটি টাকায় তার পরিবারের সাথে একই ধরনের ঘটনা মেনে নেবেন? পাঁচ কোটি না, পঞ্চাশ কোটি টাকায় মেনে নেবেন? তার পরিবারের সাথে একই ধরনের ঘটনা মানবেন? দাফন কাফন, পুরো পরিবারের দাফন কাফন, এর দায়িত্বও যদি মেট্রো রেল কর্তৃপক্ষ নেয়, উপদেষ্টাদের পরিবারের কথা বলছি, সেটার দায় কে নেবেন? সেটা কি মেনে নেবেন তারা? তাহলে এই কথাগুলো আপনারা কেন বলেন?
ওনারা নাগরিক, আপনারা কি? আপনারা নাগরিক না? বরং ওনারা যে ট্যাক্স দেন, যে ভ্যাট দেন, আমরা যে ট্যাক্স ভ্যাট দেই সেটাতে আপনাদের বেতন হচ্ছে। আপনাদের সেটা দরকার নাই। মাঝে মাঝেই আপনারা এই কথাগুলো বলেন, দরকার নাই তো নিচ্ছেন তো, ব্যবহার করছেন তো, আপনাদের ক্ষমতা ব্যবহার করে আপনারা কি কি করছেন সেগুলো তো আমরা দেখছি। এরকম নানান তথ্য তো আমাদের সামনে আসছে। সুতরাং জনগণের সাথে ফাজলামো বাদ দেন। জনগণের সাথে ফাজলামো যারা করেছিল তাদের পরিণতি দেখেছেন। এই হত্যার, এটাকে হত্যা হিসেবে দেখতে হবে এবং এই হত্যার দায় রাষ্ট্রকে নিতে হবে, এই সরকারকে ক্ষমা চাইতে হবে। আর যদি না চান, যদি ওই আগের সরকারের মতোই মনে করেন কি হবে, দেশের একজন নাগরিক মারা গেছে তাতে কি যায় আসে, তার মৃত্যুর দাম পাঁচ লক্ষ টাকা আর কাফনের কাপড়, তাহলে পরিণতি খুব ভালো হবে না।